আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের Moral Bari Rannaghor আমরা তৈরি করে দেখাবো আলু কাবাব দিয়ে বার্গার, যা খুবই স্বাস্থ্যসম্মত এবং বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার। এটা আপনারা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। প্রথমে আমরা দুই তিনটি সিদ্ধ আলু ভালোভাবে ম্যাশ করে নিব, যাতে কোনো দানা দানা না থাকে। এবার আমরা কিছু ভাজা পেঁয়াজ এবং ভাজা ধনিয়া এবং পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া এবং এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এগুলো আমরা সুন্দরভাবে একটু মেখে নিব। এর সাথে আমরা বাচ্চাদের কথা মাথায় রেখে অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চারা ঝাল খেতে পারে না, তাই গোলমরিচের গুঁড়া একটু সামান্য দেওয়াই ভালো। এবার আমরা এগুলোকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। তিন চামচ ময়দা, তিন চামচ কর্নফ্লাওয়ার একসাথে ভালোভাবে মিক্স করে পানি দিয়ে গুলিয়ে নেব। যেহেতু এটা আমরা ডিমের পরিবর্তে ব্যবহার করতেছি, যারা ডিম ব্যবহার করতে চান তারা এটার পরিবর্তে ডিমও ব্যবহার করতে পারেন।
এবার আমরা আলুগুলোকে গোল গোল করে কাবাবের শেপ দিয়ে তৈরি করে নেব। হয়ে গেল আমাদের আলু কাবাব। এটা দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এবার আমরা সেই আলু কাবাবগুলো যে আমরা ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে যে মিশ্রণটি তৈরি করেছি, সেই মিশ্রণটি এই আলু কাবাবের মধ্যে মেখে তারপরে আমরা আমাদের হাতে তৈরি ব্রেডক্রাম এগুলো উপরে লাগিয়ে নিব। এটা আমরা এক একে করে নিব, তারপরে আমরা ডোবা তেলে ভেজে নেব। আমরা আমাদের আলু কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। এবার আমরা ডুবো তেলে এই আলু কাবাবগুলো ভেজে নেব।
এটা বাচ্চাদের জন্য খুবই একটি হেলদি ফুড, কারণ বাচ্চারা যেহেতু টিফিনে বাইরের খাবার খায়, বাচ্চাদের স্বাস্থ্যের দিকে বিবেচনা করে এগুলো ঘরে বানিয়ে দেওয়া যায়।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আলুর কাবাবগুলো সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আপনারা যে বনরুটিগুলো দেখতে পাচ্ছেন, আমরা হালকা তার তাওয়ায় ছেঁকে নিয়েছি। এর উপরে আমরা হাতে তৈরি মেয়োনিজ এবং টমেটো সস মেখে নিচ্ছি। তারপরে আমরা আমাদের সেই আলু কাবাব দিয়ে দিলাম এবং একটা উপরে একটা ভাজা ডিম দিয়ে দিলাম। এরপরে আবার আমরা আমাদের সেই হাতে তৈরি মেয়োনিজ এবং টমেটো সস দিয়ে একটু মেখে নিলাম। এবার কয়েক টুকরা শসা দিয়ে তৈরি করে নেব আমাদের স্বাস্থ্যসম্মত বার্গার, যা বাচ্চাদের খুবই একটি পছন্দের খাবার। এটা আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের মোড়ল বাড়িতে রান্না করবো আমরা, সরি প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমাদের মোড়ল বাড়ির রান্নাঘরে আমরা তৈরি করব হাতে তৈরি আলু বার্গার। হাতে তৈরি আজ আমরা মোড়ল বাড়ির রান্নাঘরে তৈরি করব আলু টিকা কাবাব। আজ আমরা হাতে তৈরি আলু বার্গার। আজ আমরা তৈরি করব আলু বার্গার। আজ আমরা তৈরি করব আলু কাবাব বার্গার।